করে, বাবাকে মা থেকে আলাদা করে, মাকে ছেলে থেকে আলাদা করে, ছেলেকে মা বাবা থেকে আলাদা করে গো, সেটার নাম হইল ফেরেশতা মালাকুল মউত হযরত ইসরাঈল আলাইহিস সালাম। মউতের ফেরেশতা আছে, যাও যাও পর্দায় চলে যাও। উনি পর্দায় চলে গেলেন। এরপরে হযরত ইসরাঈল আসলেন, বললেন ও রাসূল, আপনাকে আল্লাহ সালাম দিয়েছেন, আপনাকে সালাম বলেছেন, আপনাকে সালাম দিয়েছেন, আপনি যদি চান আপনার ইন্তেকাল হয়ে যাবে, আর আপনি যদি না চান, আল্লাহর নবী বললেন আমি যদি না চাই, বললেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো আপনি যদি না চান না চান তাহলে বনি ইসরাইলের মধ্যে যত ছাগল বেড়ার আছে, ওই ছাগলের বেড়ার গায়ের মধ্যে যত লোম পশম আছে তার বদলায় আমার আল্লাহ আরো এক এক বছর করে বৃদ্ধি করে দিবেন। সুবহানাল্লাহ। আমার নবী চাইতেন দুনিয়ার মধ্যে থাকতে পারতেন, কিন্তু নবী উম্মতের মায়ায় এখনো রওজায় আমার নবী কাঁদতে আছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আহলি আমল কো উনকে আমল কাম আয়েঙ্গে, মেরা है कौन तेरे सिवा अहले खबर, लिल्लाह ले खबर मेरी, लिल्लाह ले खबर, मुजरिम को बारगाहे अदालत मिलाई है, तकता है बेकसी में तेरी राह ले খবর। ও আমার ভাইজানরা, তাহলে বোঝা গেল আল্লাহর নবীর মহাব্বতের করার কারণ, কারণ নবীকে পাইলে আল্লাহ পাবে, আর যারা আল্লাহ পাইলা তারাই নিজাত পেয়ে গেলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী ফাতেমাকে বলেন পর্দায় চলে যাও। আল্লাহর নবীর বেটি ফাতেমা পর্দায় চলে গেলেন। ও আমার মা বোনেরা, ও আমার খালা ফুফিরা, ও আমার বোনরা, শুনুন শুনুন, আমরা দুনিয়ায় পর্দা করতে চাই না বলে অনেক গরম লাগে, কাল কবরে কে যাবে রে, কে যাবে, তোর সঙ্গে তো কেউ যাবে না, কেউ যাবে না। একদিনে যখন মারা যাবি, সাদা কাফন পরাইয়া বড়ই পাতা গরম পানি করিয়া গোসল দিয়ে খাটের উপরে শুয়াইয়া মসজিদের মাইকে আজান দিবে, আজানের মাইকে তোমার এলান হয়ে যাবে, অমুকের বউ, অমুকের ছেলে, অমুকের বাবা, অনেকের ভাই আজকে অমুক সময় ইন্তেকাল করে গেল।
দেখতে দেখতে তোমার লাশ আর সাহেব বলবে না, বলবে না, আর দেহ বলবে না, লাশ বলবে, লাশ বলবে। অমুকের লাশ, অমুকের তমুকের লাশ, অমুকের আব্বার লাশ, অমুকের ভাইয়ের লাশ, অমুকের বউয়ের লাশ, অমুকের বোনের লাশ বলে লাশ লাশ বলবে। ওই লাশটাকে সাফাত সাদা কাফন পড়াইয়া আর তোমার সামনে দিয়ে যেই বাড়ি বাড়ি করেছিলা ওই বাড়ি তোর থাকবে না, যেই টাকা টাকা করেছিলা ওই টাকা তোর থাকবে না রে, থাকবে না। শুধু আল্লাহকে চিনলে, আল্লাহর নবীকে চিনলে তুই হবি নেজাতওয়ালা। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবীর তাহলে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেটিকে পর্দায় করে দিলেন। নবীর মেয়ে কেমন পর্দা করতো জানেন? যখন ওনার পর্দা এমন ছিল যে উনি যখন বাইর হইতেন তখন ফেরেশতারাও পর্দা করতো। জোরে বলেন না সুবহানাল্লাহ। এবং ওনার কবরকে কবর দ্বারাও পর্দা করা হয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন বলেন, ও ইসরাইল বলো কি ব্যাপার? বলে হুজুর আপনি যদি চান আপনার আত্মা বের করব। আচ্ছা বলেন তো, নবী যদি আমাদের মতো হইতো তাহলে আমাদের কাছে ইসরাইল আসে জিজ্ঞেস করে অনুমতি নেয়? কথা বলে না, অনুমতি নেয়? হ্যাঁ, যারা যে মৌলবীরা বলে নবী আমাদের মতো, ওদের মত কত খারাপ। আরে নবী আমাদের মতো না, কোন নবী আমার নবীর মতো না। জোরে বলেন না সুবহানাল্লাহ। কারণ আল্লাহর নবী বলেন, আমি তখনও নবী ছিলাম যখন আদম পানির মাটির মধ্যে ছিল, আদমের রূহ আর জাসাদ যখন দেহ এক জায়গা ছিল না, তখনও আমি নবী নবী হিসাবে ছিলাম। এবং আল্লাহ তাআলা আমাকে আউয়াল তাখলিক, প্রথম সৃষ্টি আমাকে করেছেন এবং সবার শেষে আমাকে প্রেরণ করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। সেই নবীর উম্মতি হয়েছি, যেই নবীর উম্মতি হয়ে আল্লাহ রাব্বুল আলামিনের নবীরা ধন্য হয়েছেন এবং আল্লাহর দরবারে দোয়া করেছেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। ও আমার ভাইজান, বোঝানোর উদ্দেশ্য হচ্ছে আজকে কেউ কায়াম করলে বলে এটা করা যাবে না, ওটা করা যাবে না। ও ভাই, নিজের মা বাবার জন্য এক ফোঁটা যদি অশ্রু ফেলাও, চোখের অশ্রু যদি পড়ে যায়, আল্লাহর নবীর মুহাব্বতে অশ্রু যদি চোখ ভিজে যায়, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই বান্দা বেঈমান হয়ে মরবে না, মরবে না, ঈমান নিয়ে কবরে নামবে। সুবহানাল্লাহ। ও আমার ভাই, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গভীর মনোযোগ, আল্লাহর নবীর ইন্তেকালের সময় হবে। আল্লাহর নবী বললেন, ও ইসরাইল বলো কি ব্যাপার আছে? বলে আপনি যদি চান বনি ইসরাইলের মধ্যে যত ছাগল ভেড়া দুম্বা আছে তার গায়ের মধ্যে যত লোম পশম আছে এর বরাবর করে আমি আপনার বয়সটা আল্লাহ বাড়িয়ে দিবেন। এরপরে কি বলে বাদাল মাউত, আল্লাহর নবী বললেন না না না, তাহলে আমার রুহটা এখন বের করো, কিন্তু আমাকে নামাজের জন্য যাইতে দাও। আল্লাহর নবীর হুজরা মসজিদ একসাথে জোরে বলেন সুবহানাল্লাহ। মনে রাখবেন, আমাদের দেহ উত্তম না জায়গা উত্তম, এই জন্য আমাদের ইন্তেকালের পর গোরস্থান নিয়ে যাওয়া হয়। আর নবীর জায়গার উত্তম না, আমার নবীর দেহ উত্তম, এই জন্য আম্মা জান আয়েশা সিদ্দিকার হুজরার মধ্যে আমার নবীর ইন্তেকাল হয়েছে। আমার নবী ওই জায়গায় আরাম করতে আছে। সুবহানাল্লাহ। বলবেন হুজুর কেমন কথা? আজ।